এত সুন্দর ব্যবস্থা আর অনেক রকম ফেসিলিটিস আছে, তারপরে অনেক কিছু হেল্প, মানে অনেক হেল্পও আমি পেয়েছি এখান থেকে। যেভাবে বাচ্চাদেরকে ট্রিট করতাম আগে, আমি আমার মতন করে ট্রিট করতাম, অতটা জানতাম না। এখন এখানে এসে ক্লাস করে যেগুলো জানতে পারছি সেই রকমভাবে ওদের সাথে ব্যবহার করছি এবং ওরাও মানে রিপ্লাইটা খুব ভালো দিচ্ছে, ভালো লাগছে আমারও। আমি আরও নতুন কিছু শিখতে পারছি। অনেক বাচ্চাদের মনটা তো ঠিক বোঝা যায় না, একটা বাচ্চাদের এক এক রকম ধরন হয়, তো সেখানে ক্লাস করতে এসে এই যে হেল্পগুলো পাচ্ছি খুব ভালো লাগছে। নেচার স্টাডি যেটা আছে, যে বাচ্চাদেরকে যে খেলিয়ে বা নানান রকম আঁকা বা নানান রকম মেটেরিয়ালস দিয়ে যে ওদের পড়ানো হয়, এই ধরনটা খুব ভালো লেগেছে। মানে একটা বড় বাচ্চাকে আমরা হাত পা ছড়িয়ে বা মুখে অনেক ভাষা অ্যাপ্লাই করে তো আমরা বোঝাতে পারি, কিন্তু ছোট বাচ্চাদের ঠিক মনের মতন করে তাদের খেলার মধ্যে দিয়ে যে পড়ানোগুলো হয় সেগুলো জানতে পেরে খুব ভালো লাগছে। আর সাইকোলজি চ্যাপ্টারটা আমার ভীষণ ভালো লাগতো, এখানে এসে ওটার আর একটু সম্পর্কে জানছি, এটা আমার খুব ভালো লাগছে।